আজ ঝিলিককে পাত্রপক্ষ দেখতে আসার কথা। সেই ভয়ে ঝিলিক দৌড়ে চারুলতার বাড়ি যেয়ে লুকিয়ে আছে। চারুলতা ঝিলিকের দূরসম্পর্কের পিস্তুত বোন। চারুলতার মা নির্মলা দেবী ঝিলিকের বাবা শঙ্করের জ্যাঠাতো বোন। এদিকে ঝিলিকের মা অপলা সারা বাড়ির মেয়েকে খুঁজে খুঁজে হয়রান। রাগে তার চোখ মুখ লাল হয়ে গেছে। ঠিক এই সময় পাত্রপক্ষের জন্য কেনা রসগোল্লার হাঁড়িটা নিয়ে বাড়ি ফিরল শঙ্কর। স্ত্রীর এমন রণমূর্তি দেখে সে বলল, কি গো অপলা, তোমার এমন দেখায় কেন? কার উপর সকাল সকাল এত চটে আছো? অপলার গলায় যেন আগুন ঝরে, কার উপর আর চটবো? তোমার লক্ষ্মীকান্ত বড় কন্যার উপর ছাড়া এই অপলা আর কারো উপর চটে যায়? হাঁড়িটা বউয়ের হাতে দিয়ে এক প্রস্ত হাসে শঙ্কর। তা আবার কি করলো আমার বড় কন্যা? সেই সকাল থেকে কোথায় যেয়ে বসে আছে? আরে বাবা, তোরে একটু পর দেখতে আসবে পাত্রপক্ষ। কাকের বাসার মতো হয়ে আছে চুল, সারাদিন ঢ্যাং ঢ্যাং করে রোদে ঘুরে বেড়ায়, গায়ের রং তো পুড়ে ছাই। কত করে বললাম সকাল সকাল একটু কাঁচা হলুদ বাটা মেখে স্নান করে নে, সাথে আমি মাথায় একটু সাবান ঘষে দেই। ওরে বাবা, কে শোনে কার কথা, পাড়া বেড়াতে চলে গেছে সকাল সকাল। শঙ্কর কিছুটা ভুরু কুঁচকে বলে, আমাদের কি কোনো ভুল হচ্ছে অপলা? ও যদি এখনই বিয়ে করতে না চায়, জোর করে বিয়ে দেওয়াটা কি ঠিক হবে? বয়সটা তো বেশি নয় বলো। মুখ ভেঙচি দিয়ে অপলা বলল, বয়সটা নাকি বেশি নয়, পনেরো পেরিয়ে ষোলো হতে চলল। এত বড় ঢিঙ্গি মেয়েকে তার বাপ এখনও কোলে তুলে রাখতে চায়, আদিক্ষেতা। শঙ্কর চুপ হয়ে যায়। অপলা যেটা ঠিক মনে করবে সেটাই করবে, কারো কথা শুনবে না। শঙ্করের শুধু তার মেয়েটার জন্য খারাপ লাগে, বড্ড আদরের মেয়ে তার ঝিলিক। দুপুর গড়াতে চলল, এখনও ঝিলিকের দেখা নেই। অপলা তো ক্রমেই মেজাজ আরও চটে যাচ্ছে, কোন দিকে সামলাবে সে? এদিকে পাত্রপক্ষের জন্য নাস্তা বানাতে হচ্ছে, মেয়েকে যদি এখন তার খুঁজতে হয় বাকি কাজ কে করবে? হঠাৎ অপলা খবর পায় পাত্রপক্ষ নাকি ইতিমধ্যে রওনা দিয়েছে। তার মাথায় আকাশ ভেঙে পড়ল। মেয়ের এখনও দেখা নেই, তাকে এনে স্নান করাতে হবে। অপলা শাড়ির আঁচলটা মাথায় তুলে বাড়ি থেকে বেরিয়ে গেল। তার কেন জানি না মনে হচ্ছে ঝিলিক চারুলতার ওখানে আছে। চারুলতার বাড়ি পৌঁছে অপলা দেখল নির্মলা বাড়ির উঠানে বসে চুল আঁচড়াচ্ছে। অপলাকে দেখে নির্মলা একটু হেসে বলল, আরে অপলা বৌদি যে, কতদিন পরে দেখলাম গো তোমাকে, এদিকে আসা তো ভুলেই গিয়েছো তুমি। সৌজন্যমূলক কথা এখনো ভালো লাগছে না অপলার। চাপা রাগের সাথে বলল, ঝিলিক কি তোমার ঘরে আছে এখনো ঠাকুরজি? নির্মলা একটু আমতা আমতা করে বল করে তার ভাইজি তাকে বলেছে সে যেন কোনো মতেই মায়ের সামনে স্বীকার না করে সে এ বাড়িতে আছে। দেখো ঠাকুরজি, এক্ষুনি ওকে বের করে দাও বলছি, লুকিয়ে কতদিন থাকবে? আহা বৌদি, রাগ করছো কেন? বাচ্চা মেয়ে, বিয়ের এত কিছু বোঝে না কি? আর তোমরাই বা এমন করছো কেন বুঝলাম না, বয়সটা তো এতটা বেড়ে যায়নি।
যদি বিয়ে না করে পড়াশোনা করতে চায় তো করতে দাও তো। ক্রোধে ফেটে পড়ল অপলা। এই চারুলতা আর তার মা মিলে তার মেয়ের মাথাটা খাচ্ছে। ঠাকুরজি, তোমাকে একটা কথা বলি, কান খুলে শুনে রাখো। তুমি তোমার মেয়েকে বিদ্যার জাহাজ বানাও বা জজ ব্যারিস্টার বানাও, তাতে আমার কিছু আসে যায় না। আমার মেয়ের চিন্তা তোমার না করলেও চলবে। আমি মেয়েকে অত বিদ্বান বানাতে চাই না। খুব ভালো প্রস্তাব পেয়েছি এবার। গঞ্জে পাঁচ পাঁচটা দোকান পাত্রের নিচের, গৃহস্থ বাড়ির পাকা উঠোন, গোয়াল ভরা গরু। এমন পাত্র আমি কিছুতেই হাতছাড়া করব না। মেয়েকে যদি তাদের পছন্দ হয় খুব তাড়াতাড়ি বিয়ের ঝামেলা মিটিয়ে ফেলবো। এই বলে নির্মলাকে আর কিছু বলতে না দিয়ে হনহন করে ঘরের মধ্যে ঢুকে যায় অপলা। নির্মলা সেদিকে তাকিয়ে ছোট্ট করে একটা দীর্ঘশ্বাস ফেলে। ঘরের মধ্যে বসে মেয়ের সব কথা শুনতে পায় ঝিলিক। চারুলতা তার হাতে ধরে বসে আছে। মাকে ঢুকতে দেখে উঠে দাঁড়ায় ঝিলিক। বড্ড ভয় করছে তার। চারুলতা হাত থেকে মেয়েকে ছুটিয়ে নিয়ে হিড় হিড় করে টানতে টানতে বাড়ির দিকে নিয়ে যায় অপলা। চারুলতা এসে মন খারাপ করে নির্মলার পাশে বসে। ঝিলিক তো ভয়ে শেষ, মা আবার মারবে না তো? কিন্তু অপলা ঝিলিকের সাথে কোনো কথাই বলল না। সোজা কলপরে নিয়ে মেয়ের মাথায় সাবান দিতে শুরু করলেন। অঘ্রাণ মাসের মাঝামাঝি সময়, গ্রামাঞ্চলে ভালোই শীত পড়ে গেছে। তার উপর দুপুর শেষ প্রায়। কলে ঠান্ডা পানিতে জমে যাচ্ছে ঝিলিক, কেঁপে উঠছে এক একবার। কিন্তু মায়ের উপর কথা বলার সাহস হচ্ছে না তার এখন। দূরে দূরে শঙ্কর দেখছিল সব। এক পর্যায়ে উঠে এসে অপলাকে বলল, কি হচ্ছে কি অপলা, মেয়েটাকে কি এবার মেরে ফেলবে তুমি? দেখছো না কাঁপছে শীতে? অনেক স্নান করা হয়েছে, আর দরকার নেই। ঝিলিকমা উঠে আয় তো আমার সাথে। অপলা চোখ লাল করে স্বামীর দিকে তাকিয়ে বলল, মেয়েটা একা তোমার না, আমারও। ওর ভালো মন্দ আমিও বুঝি। এত দরদ দেখাতে হবে না, যাও এখান থেকে, যাও বলছি। শঙ্কর বিরক্ত হয়ে চলে আসলো সেখান থেকে। ঠান্ডায় থরথর করে কাঁপছে ঝিলিক। চুলটা গামছা দিয়ে ঘষে ঘষে মুছে দিচ্ছে তার মা। ভালো করে মোছা হয়ে গেলে একটা পাট ভাঙা তাঁতের শাড়ি পরিয়ে দিল অপলা ঝিলিককে। রোগা শরীরটার উপর পাট ভাঙা শাড়ি কেমন বেঢপ হয়ে গেল। ভেজা চুলের উপর আচারটা তুলে ঘর থেকে বের হয়ে গেল অপলা। আর ঠান্ডা ঠক ঠক করে কাঁপতে লাগলো ঝিলিক। প্রায় বিশ মিনিটের মাথায় পাত্রপক্ষের কয়েকজন ঝিলিকদের বাড়িতে আসলো। পাত্র আসেনি। পাত্রের মা, বাবা, কাকা, কাকি। শঙ্কর তাদের বসার ব্যবস্থা করে দিল। অপলা দৌড়ে দৌড়ে কাজ করছে, এত বড় ঘরের আপ্যায়ন যেন কোনো ত্রুটি না হয়। সুন্দর শঙ্কর সুন্দর করে হেসে বলল, আপনাদের আসতে কোনো কষ্ট হয়নি তো? পাত্রের বাবা ভুরু কুঁচকে আশপাশ দেখছে। পাত্রী পছন্দ হয়নি মনে হয় বাড়ি। পাত্রের কাকা কোনোরকম বলল, না তেমন সমস্যা হয়নি। তা আপনারা এসেছেন, পাত্র আসলো যে? পাত্রের মা বলল, আমার ছেলে কি আর এত সময় আছে, বড় ব্যস্ত মানুষ সে।
আমাদের পছন্দই তার পছন্দ, আমাদের উপর কিছু বলে না সে। তবুও শঙ্কর একটু খুঁতখুঁত করে থাকলো। অপলা কড়া চোখে তার দিকে তাকালো। তাদের সামনে অনেক রকমের নাস্তা এনে হাজির করালো অপলা, কিন্তু তারা সেসব ছুঁয়ে দেখলো না। পাত্রের বাবা এক পর্যায়ে বলল, মেয়েকে নিয়ে আসলে ভালো হয়, এত আয়োজনের কোনো দরকার ছিল না। অপলা ঘরের ভিতরে চলে গেল ঝিলিককে আনতে। ওকে দেখে মেজাজ আরও খারাপ হয়ে গেল অপলার। মেয়েটাকে যেইভাবে বসিয়ে রেখে গেছিল সেইভাবে বসে আছে, মুখে একটু ফেস পাউডার পর্যন্ত দেয়নি। ইচ্ছে করছে ঠাস করে একটা চট দিতে, কিন্তু না, এখন মাথা গরম করা যাবে না। নিজে কিছুটা পাউডার দিয়ে মেয়ের মুখে ঘষে দিল অপলা। আঁচল মাথায় তুলে বাইরে নিয়ে আসলো ওকে। বাইরে এসে পাত্রপক্ষের সামনে চেয়ারটা ধপ করে বসে পড়ল ঝিলিক। এতে পাত্রের মা বাবা বেশ বিরক্ত হয়ে চোখ কুঁচকে তাকালো ঝিলিকের দিকে। কি অভদ্র মেয়ে রে বাবা, একটা নমস্কার পর্যন্ত করলো না। পাত্রের কাকিমা কিছুটা নরম মানুষ, সে মিষ্টি করে হেসে বলল, বাহ, ভারী মিষ্টি দেখতে তো মেয়েটা, ঠিক যেন লক্ষ্মী প্রতিমা। তা মা, তোমার নাম কি? ঝিলিক আস্তে করে বলে, ঝিলিক। বাহ, খুব সুন্দর নাম। আরে কিছু বলতে যাচ্ছিলেন, তিনি তাকে থামিয়ে দিয়ে পাত্রের মা বললেন, তা একটু হেঁটে দেখাও তো ঝিলিক। ঝিলিক যেন আকাশ থেকে পড়লো, চোখ বড় বড় করে বলল, চোখের মাথা খেয়ে বসে আছো নাকি গো? হেঁটে হেঁটেই তো এলাম তোমাদের সামনে, উড়ে উড়ে তো আসেনি। মুহূর্তে অপমানে আর রাগে কালো হয়ে উঠল সবার মুখ। আর অপলা তো বিস্মিত চোখে তাকালো মেয়ের দিকে, একই সর্বনাশ করলো মুখপুরি। পাত্রের বাবা চিৎকার করে বলল, কি অসভ্য মেয়ে ছেলে, কিছু শিক্ষা দেয়নি ওকে, বয়স্কের সাথে কিভাবে কথা বলতে হয়। ঝিলিক তো অবাক হয়, সে তো সবসময় এভাবেই কথা বলে, কি এমন ভুল বলল? শঙ্কর আমতা আমতা করে বলল, ওর ভুল হয়ে গেছে মশাই, মাফ করে দেন ওকে, আসলে ছেলে মানুষ তো বোঝেনি। পাত্রের মা মুখ ভেঙচি দিয়ে বলল, ছেলে মানুষ, এত বড় ঢিঙ্গি মেয়েকে ছেলে মানুষ বলেন কোন আক্কেলে মশাই? এই একরত্তি বয়সে সংসারে পা দিয়েছিলাম, কাজকর্ম সব করে শ্বশুরবাড়ির শ্বশুরের সেবা করেছি, এমন বেয়াদবি কোনোদিন করিনি। পাত্রের কাকা মিটমাট করার জন্য বললেন, থাক না বৌদি, ভুল করে ফেলেছে, আর কিছু বলো না। আর রাখো তো ঠাকুরপো, বড়দের সাথে কথা কিভাবে বলতে হয় জানে না, আর কোনো কথা বলার বাকি থাকে না। এই চলো তোমরা। এই বলে উঠে দাঁড়ালেন সবাই। অপলা তো প্রায় কেঁদেই দেয়, কোনো রকম কান্না জড়িত হয়ে বলল, আপনারা যাবেন না, ওর ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন। শঙ্কর মাথা নিচু করে দাঁড়িয়েছে, কিন্তু ওনারা কোনো কথাই শুনলেন না। হনহন করে বেরিয়ে গেলেন বাড়ি থেকে। ঝিলিকের মুখ খুব আনন্দ লাগছিল মনে, কিন্তু ভয় করছিল মা যে এবার কি করবে, মেরেই না ফেলে তাকে। অপলা ছুটে চলে রান্নাঘরে। ঝিলিক ভয়ে ভয়ে এসে বাবার পিছনে লুকিয়ে পড়ল। এই দুরবস্থা থেকে বাবাই তাকে রক্ষা করতে পারে বলে তার ধারণা। অপলা রান্না করার একটা চেলাকার নিয়ে বেরিয়ে আসলো। ঝিলিকের কোনো ভয়ে আত্মা বেরিয়ে আসার উপক্রম। চিৎকার করে অপলা বলল, ওকে ছেড়ে দাও ঝিলিকের বাবা, আজ ওর একদিন কি আমার একদিন, মেরেই ফেলবো আজ ওকে। শঙ্কর বুঝলো অবস্থা তো বেগতিক। এক হাত দিয়ে পেছনে মেয়েকে আড়াল করে বলল, আরে করছোটা কি অপলা, পাগল হয়ে গেলে নাকি? মেয়ে একটা ভুল করেই ফেলেছে, ছোট মানুষ, তাই বলে ওকে মারবে তুমি?
একটা কথাও তুমি আর বলবা না। তোমার আশকারা পেয়ে মেয়ের আর এই অবস্থা আজকে। ওর বয়সে সব মেয়েগুলো বিয়ে করে সংসার করছে, আর ও এখনও ছোট মানুষ। বিয়ের সময় কি পার হয়ে যাচ্ছে? এইটা হয়নি তাতে কি হয়েছে? হাজারটা ভালো সম্বন্ধ আসবে। হ্যাঁ, হাজারটা আসবে না ঘোড়ার ডিম। বয়সটা তলে তলে বেড়ে গেছে, সে খেয়াল আছে? আর ওর পরে যে আরও দুইটা মেয়ে আছে, তোমার সে চিন্তা তো নেই? ওদের বিয়ে দিতে হবে না? হয়েছে তো তিনটা। কোনো কথাই বলবে না তুমি। ছাড়ো বলছি ওকে, ছাড়ো। শঙ্কর হাতের ইশারায় মেয়েকে পালিয়ে যেতে বলল পিছন থেকে। বাবার আহ্লাদ পেয়ে ঝিলিক খুশি আর কে দেখে। এক ছুটে সদর দরজা থেকে বেরিয়ে চলে গেল। অপলা পিছন থেকে চিৎকার করে লাগলো। ঝিলিক মাঠে চলে আসলো এক দৌড়ে। এ সময় অবিনাশদা মাঠে থাকে। অনেক দিন দেখা হয় না তার অবিনাশদার সাথে। দূর থেকে অবিনাশকে দেখে মুচকি হাসে ঝিলিক। অবিনাশ বাইশ তেইশ বছরের টকবগে তরুণ, শ্যামবর্ণের শরীর রোদে পুড়ে তামাটে বর্ণ ধারণ করেছে, পেটানো শক্তপোক্ত শরীর, সাদা ঝকঝকে দাঁতের হাসি। গামছাটা কপালে বেঁধে যখন ভাটিয়ালি গান করে, এক পলকে শুধু তাকিয়ে থাকতে ইচ্ছে করে ঝিলিকের। আজ দূর থেকে অবিনাশকে দেখে হৃদয়ের মধ্যে আলাদা রকমের একটা ঢেউ খেলে যায় যৌবনের দোরগোড়ায় পা দেওয়া ঝিলিকের। ঝিলিককেও দূর থেকে দেখতে পায় অবিনাশ। খুশিতে মনটা ভরে ওঠে তার। এত সুন্দর কেন মেয়েটা? আরে ঝিলিক যে, কতদিন পর দেখলাম তোমাকে, কোথায় ছিলে এতদিন? অবিনাশের কণ্ঠে উৎফুল্লতা, লজ্জায় লাল হয়ে যায় ঝিলিক। ইস, এমন ভাব করছে যেন কত মনে করছে আমাকে। অবিনাশ ঠোঁট কামড়ে হাসে। আজ তোমারে বড্ড সুন্দর লাগছে ঝিলিক, তাঁতের শাড়ি যেন ঠিক লক্ষ্মী প্রতিমার মতো লাগছে। তা এত সাজগোজের কিসের? হঠাৎ পাত্রপক্ষ দেখতে এসেছিল যে আমাকে। মুহূর্তে অবিনাশের মুখে কষ্টের ছায়া পড়ে যায়। কি বলো তুমি, তোমারে পছন্দ করছে তারা? না করার কি আছে? আমি কি দেখতে খারাপ নাকি? এই জন্য এত খুশি বুঝি তুমি? কাঁদো কাঁদো হয়ে যায় অবিনাশের গলা। ঝিলিক অন্যদিকে ফিরে মুখ টিপে হাসে। তা তোমার এত খারাপ লাগার কি আছে অবিনাশ দা? তুমি বোঝো না কেন? না, বুঝাই দাও। এখন আর বুঝে কি করবা ঝিলিক? পরের বউ হয়ে যাব কয়েকদিন পর, সময় থাকতে বুঝলে না? তা এই খবর দিতেই বুঝি এতদিন পর এসেছো তুমি? ঝিলিক হো হো শব্দ করে হেসে দেয়। তার হাসি দেখে বড্ড রাগ হয় অবিনাশের। তার চোখে প্রায় পানি চলে এসেছে। তার ইচ্ছে ছিল এবার নতুন ধান ঘরে তুলে গঞ্জে এবার একটা দোকান দেবে সে, দুই কামরার পাকা একটা বাড়ি তুলবে, এরপর মাকে নিয়ে ঝিলিকের বাড়ি সম্বন্ধ পাঠাবে। কিন্তু তার আগে এত কিছু হয়ে গেল। আর এই পাষাণ মেয়েটা এটা বলে কি হাসিটাই না হাসছে। হাইসো না ঝিলিক, বাড়িতে যাও, কয়েকদিন পর তোমার বিয়ে, এত ঘোরাঘুরি কইরো না বাইরে। আহারে, বড্ড রাগ হলো বুঝি? অবিনাশ কোনো কথা না বলে অন্যদিকে তাকিয়ে বলল, বিয়ে হয়ে গেলে তোমার এত কষ্ট কেন? এটা বললে না তো অবিনাশ দা? সে অত কিছু জানি না আমি। আচ্ছা রাগ কইরো না, আমি বিয়েটা ভেঙে দিচ্ছি। অবিনাশ অবিশ্বাসের চোখে তাকালো ঝিলিকের দিকে। আনন্দে দিশেহারা লাগছে তার। সত্যি বলছো তুমি? হুম।
অবিনাশ হঠাৎ করে অদ্ভুত আনন্দ হচ্ছে, কি করবে বুঝে উঠতে পারছে না। হঠাৎ সে ঝিলিকের হাত দুটো ধরে বসলো। ঝিলিক তো পাথর হয়ে গেছে, তার সারা শরীর কাঁপছে। এ কি করলা অবিনাশ দা? কাঁপা কাঁপা গলায় বলল, এ কি করছো অবিনাশ দা? ছাড়ো আমাকে, কেউ দেখে ফেলবে। আমারে বিয়ে করবা ঝিলিক? ঝিলিক অবাক হয়ে তাকালো অবিনাশের দিকে। তারা দুজন দুজনকে ভালোবাসে, দুইজনই সেটা বোঝে, কিন্তু কেউ কারোর সামনে স্বীকার করে না কখনো। কি বলছো অবিনাশ দা? তুমি রাজি কিনা বলো ঝিলিক? তুমি রাজি হলে অসাধ্য সাধন করে ফেলবো আমি, দেখো। ঝিলিকের সবকিছু স্বপ্নের মতো লাগছিল। বিকেল গড়িয়ে প্রায় সন্ধ্যা হতে চলল। এদিকে মানুষজনও প্রায় কম। কেমন একটা ঘোর লাগা চোখে অবিনাশ তাকিয়ে আছে ঝিলিকের দিকে। সেই দৃষ্টি উপেক্ষা করার মতো শক্তি ঝিলিকের নেই। তার হাত পা ঠক ঠক করে কাঁপছে। গোধূলির সেই কন্যা সুন্দর আলোয় ঝিলিক কাঁচা সোনার মতো গায়ের রং আরও জ্বলজ্বল করছে। অবিনাশের কণ্ঠে মাদকতা। সে অনেকটা কাছে সরে এসেছে ঝিলিকের। ঝিলিক জানে এটা পাপ, কিন্তু কোনোভাবেই সরে যেতে পারছে না। হঠাৎ একটা ভুল করেই ফেললো অবিনাশ। ঝিলিক পাথর হয়ে বসে থাকলো। কি হয়ে গেল দুই সেকেন্ডে? সম্বিত ফিরে পেয়ে অবিনাশ ছেড়ে দিল ঝিলিককে। ঝিলিক তখন অনেকটা ধাতস্থ হয়ে গেছে। লজ্জায় অবিনাশের দিকে তাকাতে পারছে না সে। কোনো রকমে উঠে দাঁড়ায় সে। সন্ধ্যা হতে বেশি বাকি নেই, এক্ষুনি বাড়ি যেতে হবে, না হলে বাবা আজকে রক্ষা করতে পারবে না মায়ের হাত থেকে। মাথা নিচু করে ছুট লাগালো সে। পিছন দিকে অবিনাশ জোরে ডেকে বলল, কালো এসো ঠিক এই সময়, আমি অপেক্ষায় থাকব। ঝিলিক লজ্জায় আর পিছনে ফিরে তাকাতে পারল না। সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছে। ঝিলিক আঁচলটা মাথায় তুলে দিল। মুসলমান পাড়ায় সন্ধ্যায় আজান দিয়ে দিয়েছে। ভয়ে ঝিলিকের হাত পা ঠান্ডা হয়ে আসছে। মা এমনিতেই রেগে আছে, তার উপর এখন আবার দেরি। আজকে মা মেরেই না ফেলে। বাবা বাড়িতে আছে কিনা কে জানে। ভয়ে ভয়ে বাড়ির পথে পা বাড়ায় সে। বাড়ির কাছাকাছি আসতে ঝিলিকের পা দুটো অনড় হয়ে যায়। দূর থেকে রবিদাস জ্যাঠার গলা শুনতে পাওয়া যায়। রবিদাস জ্যাঠা সাধারণ এমনি এমনি কারো বাড়িতে আসে না। যে বাড়িতে যায় সে বাড়ির ছেলে বা মেয়ের নামে এক গাদা নালিশ নিয়ে যায়। নালিশ ছাড়া কারো বাড়ি যায় না। কার নালিশ নিয়ে এসে এসে আজকে উনি? হায় হায়, অবিনাশদার সাথে দেখে নেয়নি তো উনি? ভয়ে হতবিম্বল হয়ে যায় ঝিলিক। আজ যত শনির দশা তার কপালেই নাচছে। মায়ের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না তাকে। বেড়ার ফাঁক দিয়ে বারান্দার দিকে তাকায় সে। রবিদাস জ্যাঠা বারান্দার চেয়ারে বসে আছে। তার সামনে চৌকিতে বসে আছে ঝিলিকের বাবা। অপালার মুখ আঁচল চাপা দিয়ে এদিকে দাঁড়িয়েছে। ছ্যা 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 শঙ্কর, গ্রামটা নষ্ট করে দিল তোমার মেয়ে। লজ্জায় মাথা কাটা যাচ্ছে আমার। ঝিলিকের যা বোঝার বোঝা হয়ে গেছে। লজ্জায় অপমানে ভয়ে ছুটে পালিয়ে যেতে ইচ্ছে করছে, কিন্তু কোথায় যাবে সে এত রাতে? কি ব্যাপার রবিদা, কি করছে আমার ঝিলিক? দেখো শঙ্কর, তোমার ছোট থেকে নিজের ভাইয়ের মতো দেখেছি, তোমার ক্ষতি হোক তা কখনো চাইবো না। তোমার বড় মেয়ে ঝিলিক আজকে পূর্বপাড়া অবিনাশের সাথে খোলা মাঠে বসে নষ্টামি করছে, যা পূর্বপাড়া অনেকে দেখে ফেলছে। লজ্জায় মাথা কাটা যাচ্ছে আমার। ঝিলিকের চোখ বেয়ে অঝরে পানি পড়তে থাকে। এ কি সর্বনাশ হয়ে গেল! কি করবে এখন সে? কিভাবে বাবা মার সামনে এই মুখ নিয়ে দাঁড়াবে সে। রবিদা, আপনার কোথাও ভুল হচ্ছে, আমার মেয়ে ঝিলিক অমন মেয়ে নয়, ভুল দেখেছেন মনে হয় আপনি। রবিদাস রেগে গেলেন, গলা চড়িয়ে বলেন, শুধু আমি না, অনেকেই দেখেছে এই ঘটনা। সন্ধ্যার আগে ওরা ভাবছে কেউ দেখবে না, কিন্তু আশেপাশে যে মানুষ ছিল ওরা বুঝতেই পারেনি। আমি স্পষ্ট দেখছি তোমার মেয়ের লাল তাঁতের শাড়ি পরা ছিল। শঙ্কর মাথা নিচু করে বসে আছে। অপলা দোরগোড়ায় বসে পড়ল, শব্দ করে কাঁদছে সে। রবিদাস উঠে দাঁড়ালো। দেখো, সময় মতো সাবধান করে দেওয়ার দরকার ছিল, করেছি। মেয়ে তো তোমাদের মুখে চুনকালি যা দেওয়া দিয়ে দিয়েছে, এখনও সময় আছে, লাগাম ধরো, তাড়াতাড়ি বিয়ে শাদী দিয়ে মেয়ে বিদায় করো। পরে বাড়াবাড়ি হয়ে গেলে গ্রামে মাতব্বর যখন তোমাদের এক ঘরে করে দেবে তখন বুঝবা, তাই আগের থেকে সাবধান করে দিলাম। এই বলে হনহন করে বেরিয়ে যাচ্ছে রবিদাস। অপলা চিৎকার করে কাঁদছে, এ কি হয়ে গেল আমার, আমার এখন গ্রামে মুখ দেখবে কি করে? আহা, দাঁড়াও না, মেয়েকে বাড়ি ফিরতে দাও আগে। এখনও কেন এলো না? কোথায় আছে মেয়েটা? এই তোমার আহ্লাদের জন্য মেয়ে এমন অসভ্যতা করার সাহস পেয়েছে। ওর জন্য যদি আমার পরের দুই মেয়ের কোনো অসুবিধা হয়, ওকে আগুনে পুড়িয়ে মেরে ফেলবো আমি। আহ অপলা, ভর সন্ধ্যায় এসব অলক্ষণী কথা বলছো তুমি? মাথা খারাপ হয়ে গেল তোমার? মেয়েকে আগে আসতে দাও। ঝিলিকে যেন নড়ার ক্ষমতা নেই। কোন মুখে সে বাড়িতে ফিরবে? অবিনাশের বাড়িতে চলে যাবে? না না, তাহলে বাবা মাকে গ্রামের লোক এক ঘরে করে দিবে। এখন যেভাবেই হোক বাড়ি যেতে হবে। ভুল যখন করেছে মাসুল তো তাকে দিতে হবে। কোনো রকম মাথা নিচু করে টলতে টলতে বাড়িতে ফিরে ঝিলিক। তাকে দেখে শঙ্কর আর অপলা উঠে দাঁড়ায়। ঝিলিক এক দৌড়ে বাবার বুকের উপর আছড়ে পড়ে কাঁদতে থাকে। শঙ্কর অপলাকে ইশারায় চুপ থাকতে বলে। অপলা সে রাতের পর ঝিলিককে একদম ঘরবন্দি করে ফেলে। ঘরের বাইরে বারান্দায় পা ফেলার হুকুমও নেই তার। শঙ্কর কিছু বলতে পারে না, কী বা বলতে পারে। মাঝে মাঝে ঝিলিকের কাছে যায়। মেয়েটা বড্ড শুকিয়ে গেছে, আগের মতো আর প্রাণচঞ্চল ভাবটা নেই, মনমরা হয়ে পড়ে থাকে। মায়ের উপর কথা বলার সাহস নেই তার, আর কিছু বলার মুখে তো নেই। এদিকে অবিনাশ রোজ অপেক্ষা করে থাকে পূর্বের মাঠে, কিন্তু ঝিলিক আসে না। তবে কি ঝিলিকের সেদিন ঘটনায় রাগ করছে? ধুর, কেন যে সেদিনের এই ভুলটা করে ফেলছে সে, সেই চিন্তায় বিভোর হয়ে থাকে সে। অপলাকে ভীষণ ভয় পায় অবিনাশ। এই জন্য ঝিলিকের বাড়ির আশেপাশে যে ওর খবর নেবে সে সাহস পায় না। আশায় দিন গুনতে থাকে। এদিকে ঝিলিক আসবে, তার কাছ থেকে ক্ষমা চেয়ে নিবে ও। এর মধ্যে অপলা হন্যে হয়ে ভালো ছেলে খুঁজছে। সেদিনের ঘটনা গ্রামে পাঁচকান হওয়ার আগে মেয়েকে বিয়ে দিয়ে বিদায় দিতে চায় সে। হঠাৎ একদিন অপলার মাসতুতো ভাই অসিত আসে ওদের বাড়িতে। অসিত কলকাতায় একটি স্বর্ণের দোকানে কর্মচারী। সে এসে জানায় সে যে দোকানে কাজ করে সে দোকানের মালিকের মেজ ছেলে জন্য মেয়ে খোঁজা হচ্ছে। গ্রামের একটা অল্প বয়সী সুন্দর দেখে মেয়েকে তারা বউ হিসেবে চায়। তাই প্রথমে তার ভাগ্নি ঝিলিকের কথা তার মাথায় আসে। তাই সাথে সাথে সে গ্রামে চলে আসে। অপলার যেন মেঘ নাচছে জল।
এত ভালো সম্বন্ধ? হ্যাঁ রে অসিত, ওরা পছন্দ করবে আমাদের ঝিলিককে? কি যে বলো না দিদি, ঝিলিক মাঝে সুন্দরী, যে কেউ দেখলে পছন্দ করে ফেলবে। অপলা খুশিতে ঠাকুরকে ডাকে। এ যাত্রায় মেয়েটার ভালো ভালোই বিয়ে হয়ে গেলে তার শান্তি। খুব তাড়াতাড়ি ঝিলিকের বিয়ে ঠিক হয়ে যায়। ঝিলিক কিছু বলার সুযোগ পায় না। অবিনাশের সাথে কথা বলার জন্য ব্যাকুল হয়ে যায় সে। কিভাবে খবর পাঠাবে সে অবিনাশের কাছে? অপলা কোনোভাবেই তাকে বাইরে যেতে দিবে না। অস্থির হয়ে সারা ঘর পায়চারি করে সে। হঠাৎ একটা বুদ্ধি আসে তার মাথায়। ছোট্ট একটা চিরকুট লিখে তার মেজ বোন রিমলির কাছে দেয়। এই বোনটা দিদিকে বড় ভালোবাসে। চিরকুটে ঝিলিক জানায় তার বিয়ে ঠিক হয়ে গেছে, খুব তাড়াতাড়ি যেন অবিনাশ কিছু করে। আপাতত অবিনাশ যেন অনেক রাতে ঝিলিকের ঘরে জানলার পাশে থাকে, খুব জরুরি কথা বলার আছে। অবিনাশ রিমলির কাছ থেকে সব শুনে চিরকুট পড়ে দুশ্চিন্তায় অস্থির হয়ে যায়। কখন রাত আসবে আর কখন ঝিলিকের সাথে কথা বলবে। কোনোভাবে সময় কাটাতে চায় না তার। এতদিন ঝিলিক তার জন্য এত কষ্ট পাচ্ছে ভেবে নিজের উপর রাগ নিজেকে শেষ করে দিতে ইচ্ছে করছে অবিনাশের। কিছুটা রাত বাড়তে একটা চাদর মুড়িয়ে দিয়ে ঝিলিকের জানলার পাশে এসে দাঁড়ায় অবিনাশ। শীতের বেশ জাঁকিয়ে পড়ছে এবার। ভীষণ ভয়ে ভয়ে জানলা একটা টোকা দেয় সে। ঝিলিক যেন অবিনাশের অপেক্ষাতেই ছিল। তার চোখে ঘুম নেই। এই ঘরটা তার আর রিমলির। রিমলি অনেকক্ষণ আগে ঘুমিয়ে গেছে। আস্তে করে জানলা খুলে দেয় সে। অবিনাশকে দেখে ঝরঝর করে কেঁদে দেয় ঝিলিক। ঝিলিককে কাঁদতে দেখে অবিনাশের বুকটা মোচড় দিয়ে ওঠে। এই কয়দিনে সুন্দর মুখটা কেমন হয়ে গেছে ঝিলিকের। অবিনাশের নিজেরও চোখে জল চলে আসে। জানলার বাইরে থেকে ঝিলিকের হাত ধরায় চেষ্টা করছে সে। আমাকে ক্ষমা করে দেওয়া ঝিলিক, আমার ভুলের জন্য আজকে এই অবস্থা তোমার। ঝিলিক কাঁদতে কাঁদতে কোনো কথাই বলতে পারে না। ঝিলিক, তুমি কাইন্দো না, তোমার কান্না আমি দেখতে পারতেছি না আর। তুমি বলো কি চাও তুমি? আমি কি তোমার বাবার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে আসবো? কয়েকদিন পরে নতুন ধান ঘরে তুলবো। গঞ্জে একটা দোকান নেওয়ার কথা ভাবছি এক বন্ধুর সাথে। একটা পাকা দালানও তোলার ইচ্ছে আছে দুই কামরার। তুমি অসুখী থাকবে না। কাল তোমার বাবাকে বলি আমি। চোখ মুছে ঝিলিক বলল, বাবা রাজি হলো মা কোনোদিন রাজি হবে না। অবিনাশ দা অনেক বড় ঘরে বিয়ে ঠিক করেছে আমার জন্য, সেই বিয়ে ভেঙে তোমার সাথে বিয়ে দিতে কোনোদিন রাজি হবে না মা। হতাশ হয় অবিনাশ। তাহলে এখন কি করতে কও আমারে ঝিলিক? তাই করব আমি তোমার জন্য। পালাইতে পারবা আমারে নিয়া? চমকে ওঠে অবিনাশ। যতই যাই হোক কখনো অন্যের মেয়ে নিয়ে পালিয়ে বিয়ে করবে এটা কোনোদিন ভাবেনি সে। কি ভাবতেছে অবিনাশ দা? পারবে না? আমি নুন পান্তা খেয়েও থাকতে পারবো তোমার সাথে। কিছুক্ষণ চুপ করে থাকলো অবিনাশ। উদ্গ্রীব হয়ে তার দিকে তাকিয়ে আছে ঝিলিক। ঠিক আছে, আমাদের কপালে যদি তাই থাকে তবে তাই হোক। তুমি সত্যি বলছো তো অবিনাশ দা? পারবা তুমি? পারবো তো। আমারে পারতে তো আমার হবেই ঝিলিক। সাথে সাথে বিয়ে করে নেব তোমারে, তখন কেউ কিছু বলতে পারবে না আর।
রঙিন স্বপ্নে বিভোর হয়ে যায় ঝিলিক, চোখ চকচক করে ওঠে। তারা ঠিক করে বিয়ের আগের দিন রাতে সবাই যখন ঘুমিয়ে যাবে ঝিলিক তখন বাড়ি থেকে বের হয়ে যাবে। পূর্বের মাঠে অবিনাশ অপেক্ষা করবে তার জন্য। এরপর সোজা মন্দিরে যেয়ে বিয়ে সেরে নেবে। বেশ কিছুক্ষণ সব পরিকল্পনা করার পর অবিনাশ ঝিলিকের জানলা থেকে সরে আসে। ঝিলিকের জানলা বন্ধ করে দেওয়ার পরও অবিনাশ অনেকক্ষণ বদ্ধ জানলার দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকে। দেখতে দেখতে বিয়ের দিন ঘনিয়ে আসে। ঝিলিকের দুশ্চিন্তা বাড়তে থাকে। সব ঠিকমতো হবে তো? পালাতে পারবে তো ঠিকমতো অবিনাশের সাথে? যদি কেউ ধরে ফেলে তাকে? কোনোভাবে স্বস্তি মেলে না তার। আগামীকাল ঝিলিকের বিয়ে। বরের বাড়ি থেকে অনেক তত্ত্ব এসেছে। ওদের ছোট্ট ঘর ভরে গেছে তত্ত্বে। ঝিলিকের মা তো খুশিতে আত্মহারা। এত বড় ঘরে যে তার মেয়ের বিয়ে হবে স্বপ্নেও ভাবেনি সে। তাড়াহুড়ো করে বিয়েটা দিয়ে দিতে হচ্ছে, নাহলে গ্রামের লোকেরা যদি সেসব কথা ঝিলিকের হবু শ্বশুর বাড়ির লোকদের কান পর্যন্ত পৌঁছায় তবে সর্বনাশ। বিয়ে তো হবেই না, উল্টে তাদের মান সম্মান সব যাবে। সাত পাঁচ না ভেবেই এমন তাড়াহুড়ো করা। ঝিলিকের এসব কোনো দিকেই মন নেই। কিভাবে সব কিছু বাস্তবায়ন করবে তাই নিয়ে তার যত চিন্তা। বাড়ি ছেড়ে এভাবে কখনো যায়নি সে। বাবার জন্য বড্ড খারাপ লাগবে, আর ছোট বন্ধুটার জন্য লাগবে, মায়ের জন্য, হ্যাঁ মায়ের জন্য লাগবে। কিন্তু কিছু করার নেই। এক সময় হয়তো সবাই মেনে নিবে, তখন আবার সবার সাথে দেখা হবে। আজ রাতে পালাবে ঝিলিক অবিনাশের সাথে। অবিনাশ অনেক দুশ্চিন্তা আছে। সব কিছু পরিকল্পনা মতো হবে তো? কোথাও কোনো সমস্যা হবে না তো? সে তার কয়েকজন বন্ধুকে ইতিমধ্যে জানিয়েছে। তারা বলেছে তারা থাকতে অবিনাশকে কোনো দুশ্চিন্তা না করতে। তারা পূর্বপাড়ার মন্দিরে থাকবে। অবিনাশ ঝিলিককে নিয়ে সেখানে পৌঁছিয়ে বিয়ে দিয়ে দেওয়া হবে সাথে। অপলার মনটা মাঝে মাঝে একটু খারাপ হয়ে যাচ্ছে আজকে। যদিও এত ভালো ঘর, এত ভালো সম্বন্ধ, তারপরে মেয়েটা পর হয়ে যাবে। কত বকেছে, কত মেরেছে মেয়েটাকে। আর যাওয়ার বেলায় খুব অনুশোচনা হচ্ছে অপলার, সে কারণে বড্ড মন কাঁদছে তার। সে ঠিক করছে আজ অনেকক্ষণ মেয়ের সাথে একান্ত বসে গল্প করবে। মেয়ের চুলে বিলি কেটে দিয়ে তাকে ঘুম পাড়িয়ে দিবে। রাতে সবার খাওয়া দাওয়ার পর সবাই ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে। কাল অনেক ভোরে উঠতে হবে সবাইকে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে। হঠাৎ অবলা এসে ঝিলিকের ঘরে। ঝিলিক তখন খাটে পা ঝুলিয়ে বসে আছে। মাকে দেখে একটু অবাক হয় সে। এই ঘটনার পর থেকে মা সেভাবে কথা বলেনি তার সাথে। অনেক রাগ করেছিল মা এতদিন। কিরে করিস কি করিস? মায়ের এমন দরদমাখা কণ্ঠ কতদিন শোনেনি ঝিলিক। তার কেমন যেন কান্না পেয়ে যায়। আস্তে করে বলে, কিছু না মা, এসো না বসো। অপলা যে মেয়ের পাশে বসে। মেয়ের কপালের চুলগুলো কানে গুজে দিয়ে বলে, মায়ের উপর রাগ করে আছিস মা? ঝিলিকের বড্ড কান্না পাচ্ছে। সে মাথা নিচু করে চুপ করে বসে থাকলো। অপলা মনে মনে বলতে থাকলো, তোর জায়গায় আমি থাকলে আমি বোধহয় খুব রাগ করতাম মায়ের উপর। কিন্তু কি জানিস রে, মায়েরা কখনো সন্তানের খারাপ চায় না। এটা তুই যখন এখন বুঝবি না, যখন মা হবি তখন বুঝবি। ঝিলিক ছলছল চোখে মায়ের দিকে তাকালো। অপলার চোখে জল। মা, তোমার কোলে একটু মাথা রেখে শুই। অপলা আর চোখের জল ধরে রাখতে পারল না। কাঁদতে কাঁদতে বলল, আয় মা, সেই ছোট্টবেলার মতো ঘুম পাড়িয়ে দেই তোকে গল্প বলে। ঝিলিক ছোট্ট বাচ্চাদের মতো মায়ের কোলের মধ্যে শুয়ে পড়ল। কতদিন পর মায়ের গায়ের গন্ধ পাচ্ছে, সে মন ভরে মায়ের শাড়ি থেকে গন্ধ নিল। অপলা মেয়ের পিঠে হাত বুলিয়ে দিয়ে বলল, অনেক ভেবেচিন্তে এই সিদ্ধান্ত নিয়েছি রে মা, তোর সুখের কথা ভেবে। এরপর তোর আরও দুই বোন আছে। কন্যাদায়গ্রস্ত পিতামাতার যে কি দুশ্চিন্তা থাকে তা কাউকে বলে বোঝানো যাবে না। আচ্ছা মা, পৃথিবীটা এত জটিল কেন? আমরা সবসময় সবাইকে নিয়ে ভালো থাকতে পারি না কেন? অপলার বুকটা ধক করে ওঠে। কি বলতে চাচ্ছে তার মেয়ে? মেয়েকে কোল থেকে উঠিয়ে বসায় সে। মেয়ের চোখের দিকে তাকিয়ে বলে, কে বলেছে আমরা সবাইকে নিয়ে ভালো থাকতে পারি না? কিন্তু কি জানিস মা, মানুষ হয়ে জন্মানো বড্ড কষ্ট রে। আমরা মন চাইলে সব কিছু করে ফেলতে পারি না, আমাদের অনেক কিছু ভেবে চলতে হয়। শৈশব, কৈশোর, পিতামাতা, ভাই বোনদের জন্য, যৌবনে স্বামী বা স্ত্রীর জন্য, আর বৃদ্ধ বয়সে সন্তানদের জন্য অনেক কিছু ছেড়ে দিতে হয় আমাদের। তাই বলে কি আমরা ভালো থাকি না? অবশ্যই থাকি। সবার মুখে হাসি ফুটিয়ে আমাদের ভালো থাকতে হয়। সেই হাসি মুখে আমাদের ভালো থাকা খুঁজে নিতে হয়। এই ত্যাগটা করতে পারি বলেই হয়তো মানুষকে সৃষ্টির সেরা জীব বলা হয়। মায়ের শেষের কথাগুলো শুনে বুকটা হু হু করে উঠে ঝিলিকের। তবে কি সে কোনো ভুল করতে যাচ্ছে? অনেকক্ষণ ধরে অবিনাশ দাঁড়িয়ে আছে পূর্বের মাঠটায়। মশার কামড়ে অতিষ্ঠ হয়ে উঠছে সে। ঝিলিকের এতক্ষণ চলে আসার কথা, এখনও কেন আসছে না সে? সেই দুশ্চিন্তা অস্থির হয়ে যাচ্ছে সে মাঝে মাঝে। তবে কি ঝিলিক ধরা পড়ে গেল? তার কি একবার ও বাড়ির কাছে যে খোঁজ নেওয়া উচিত? কি করবে কিছুই মাথায় আসছে না তার। আর কতক্ষণ এভাবে দাঁড়িয়ে থাকবে সে? এদিকে তার বন্ধুরা মন্দিরে অপেক্ষা করছে, তবে কি ঝিলিক আসবে না? কিন্তু ও কথা দিয়েছে। অনেকক্ষণ এভাবে দাঁড়িয়ে থাকার পর অবিনাশ সিদ্ধান্ত নিল যে ঝিলিকদের বাড়িতে যে আশেপাশে দাঁড়িয়ে খোঁজ নেবে। এভাবে আর দুশ্চিন্তা নেওয়া যাচ্ছে না। এসব ভেবে পা বাড়াতে তার মনে হলো এদিকে কেউ আসছে। চারদিকে ঘুটঘুটে অন্ধকারের জন্য তেমন কিছু দেখা যাচ্ছে না। কাছে আসতে প্রশান্তের হাসি হাসে অবিনাশ। ঝিলিক এসেছে। ছুটতে যায় সে ঝিলিকের কাছে। উহ ঝিলিক, তুমি এসেছো? আমি তো ভাবলাম তুমি আসবে না। কি যে দুশ্চিন্তায় ছিলাম। আসতে কোনো সমস্যা হয়নি তো? কেউ টের পায়নি তো? ঝিলিক মাথা নাড়লো আস্তে করে, কিছু বললো না। আচ্ছা ঠিক আছে, এখন চলো তাড়াতাড়ি। ওদিকে আমার বন্ধুরা অনেকক্ষণ দাঁড়িয়ে আছে মন্দিরে, বড্ড দেরি হয়ে গেল। এই বলে ঝিলিকের হাত ধরে টান দিল অবিনাশ, কিন্তু একই জায়গায় অনড় হয়ে থাকলো, দাঁড়িয়ে থাকলো ঝিলিক। অবাক হয়ে অবিনাশ বলল, কি হলো ঝিলিক, চলো, দাঁড়িয়ে আছে কেন? মাটির দিকে তাকিয়ে শক্ত গলায় ঝিলিক বলল, আমি যাব না অবিনাশ দা। অবিনাশ চমকে গেল ঝিলিকের কথা শুনে। তার মনে হলো সে বোধহয় ভুলে শুনেছে। কি বললে ঝিলিক? বুঝলাম না। আমি তোমার সাথে যেতে পারবো না অবিনাশ দা। অবিনাশের পায়ের তলা থেকে মাটি সরে গেল মনে হলো তার। স্তব্ধ হয়ে যায় সে। তার মানে বাড়িতে কিছু ফেলে এসেছো? বেশ তো, যে নিয়ে এসো, আমি এখানে অপেক্ষা করছি।
ঝিলিক ছলছল চোখে তাকালো অবিনাশের দিকে। সেই চোখ দেখে মুহূর্তে স্তম্ভিত হয়ে গেল অবিনাশ। কি হয়েছে ঝিলিক তোমার? ঝরঝর করে কেঁদে দিল ঝিলিক। কান্না দমকেও কথা জড়িয়ে যায় তার। কোনো রকমে কান্না থামিয়ে চোখ মুছে সে বলল, আমাকে ক্ষমা করে দিও অবিনাশ দা, আমি বাবা মাকে এভাবে ফেলে তোমার সাথে যেতে পারবো না। এখনও হতভম্ব অবস্থায় দাঁড়িয়ে আছে অবিনাশ, তার মাথায় ঢুকছে না কিছু। ঝিলিক বলতে লাগলো, আজ যদি আমি তোমার সাথে পালিয়ে যেয়ে বিয়ে করি আমি হয়তো সুখে থাকতে পারবো, কিন্তু আমার মা বাবার কি হবে অবিনাশ দা? কাল পাত্রপক্ষের সামনে কোন মুখে দাঁড়াবে তারা? আমার জন্য এতটা অপমান হবে তাদের, আমি মেয়ে হয়ে কিভাবে মেনে নিই তা বলো? তাছাড়া আমার ছোট্ট দুটো বোন আছে, আমি এই কাজটা করলে গ্রামের সব লোক ছিছি করবে। এরপর বোন দুটোর ভালো বিয়ে হবে না। এক মা আমার জন্য এতগুলো মানুষের জীবনকে শেষ করে দিতে পারি না অবিনাশ দা। আর আমার কথাটা ভাববে না তুমি ঝিলিক? তোমার কাছে ক্ষমা চাওয়ার মতো কোনো ভাষা নেই আমার কাছে। ভগবানের কাছে প্রার্থনা করি তুমি সুখী হও, আমাকে ভুলে যাও তুমি অবিনাশ দা। বলে দিলে ভুলে যেতে, আর ভুলে যাব আমি? আমরা যে মানুষ, মানুষকে ইচ্ছার বিরুদ্ধে অনেক কিছু করতে হয়, অন্যের কথা ভেবে, অন্যের মুখে হাসি ফুটিয়ে আমাদের ভালো থাকা খুঁজে নিতে হয়। এজন্য যে আমরা সৃষ্টির সেরা জীব। এক হাত দিয়ে চোখটা মুছে একটু হাসার চেষ্টা করলো অবিনাশ। সেই হাসি দেখে বুকের ভিতরটা হু হু করে ওঠে ঝিলিকের। আরে ঝিলিক, কবে এত বড় হয়ে গেলে তুমি? একদম যেন পাক্কা গিন্নিদের মতো কথা। পরিস্থিতি আমাদের বদলে দেয় অবিনাশ দা। আমি চিরকাল তোমার কাছে অপরাধী হয়ে থেকে যাব। জানি কখনো ক্ষমা পাবো না, তবু বলছি আমার জন্য কষ্ট না পেয়ে নিজের জীবনটা সুন্দর করে সাজিয়ে নাও তুমি। উদাস গলায় অন্যদিকে তাকিয়ে অবিনাশ বলল, ভালোবাসলে যেখানে অপরাধ বলে কোনো কথা থাকে না। আমি চাইলে এখন জোর করে তোমাকে মন্দিরে নিয়ে যেয়ে বিয়ে করতে পারতাম, কিন্তু তাতে সারা জীবন তোমার কাছে ছোট হয়ে যাব আমি। এই বলে আবারও চোখ মুছল অবিনাশ। এরপর আবার একটু হেসে বলল, তুমি সুখী হও ঝিলিক, তুমি ভালো থাকলে আমি ভালো থাকবো। আর একটা কথা রাখবে অবিনাশ দা, তোমার সব কথাই যে আমি রাখতে চেয়েছিলাম, বলো কি বলবে? কাল তুমি এই মাঠটায় থেকো না, শুনলাম কাল নাকি আমাকে শ্বশুরবাড়ি নিয়ে যাওয়া হবে, এটা তাদের নিয়ম। এই পথ দিয়ে হয়তো পালকি যাবে আমার, তুমি সহ্য করতে পারবে না, থেকো না তুমি এখানে। অবিনাশ ঠোঁট কামড়ে কান্না সংবরণ করার চেষ্টা করলো। ঝিলিকের চোখের জল গাল বেয়ে নামতে থাকে। আমি আসি গো অবিনাশ দা, ভালো থাকো তুমি। আর একটু সময় থাকা যায় না ঝিলিক? কাল সকালে আমার দধিমঙ্গল, অনেক ভোরে উঠতে হবে। মা হয়তো কিছুক্ষণ পর আমাকে খুঁজবে, আর যে মায়া কাটাতে হবে সে মায়া আর বাড়িয়ে কী লাভ। শেষবারের মতো ক্ষমা চাচ্ছি তোমার কাছে, পারলে মাফ করে দিও। অবিনাশকে ক্লান্ত চোখে তাকালো তার প্রেয়সীর দিকে, যে আর কয়েক ঘন্টার ব্যবধানে অন্য কারো হতে যাচ্ছে। ঝিলিক তার পেছনে না তাকিয়ে জোর পায়ে হাঁটতে থাকে। আস্তে আস্তে তার অবয়বটা ঝাপসা হতে থাকে অবিনাশের চোখে। প্রহর_শেষে। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.